সো আজকের আমরা যাব লেক গার্ডেন্স। আর যাওয়ার জন্য আমরা সবার প্রথম স্টেশনে গেলাম। স্টেশন থেকে এবার আর এইবার আমাদের ট্রেন ঢুকলো, এবার ট্রেনে আমরা উঠবো, উঠে চলো দেখা যাক যাওয়া পর্যন্ত। আর গেটে আমরা ফাইনালি পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পর ঢুকলাম, দেখলাম খুব সুন্দর। আর দারোয়ান চেক করছিলো, ওই জন্য ভিডিওটা বেশি করতে পারলাম না। দারোয়ান আমাদের ব্যাগটা চেক করলো। তারপরে ঢুকে দেখলাম পুরো জঙ্গল জঙ্গল। তারপরে কিছু কিছু দেখতে কিছু পাচ্ছি, সেটা তোমরা নিজেই দেখে নাও কী হচ্ছে এটা দেখো। তো এখানে এসে দেখলাম একটা গাছে কত বড় বড় পাখি মানে ওখানে বসে আছে, কত বড় বড় কি পাখি জানি না, বড় বড় তবে খুব পাখিগুলো। তা তোমরা এখানে আসলে এই জুড়িগুলো খুব বেশি দেখতে পাবে সব জায়গায় যেখানে সেখানে। এতক্ষণ পিছনে ক্যামেরা ভিডিও করছিলাম, ভাবলাম একটু সামনে ক্যামেরা ভিডিওটা করে নিই। আর এদিকে আমি একা ভিডিও করছিলাম, আর ওইদিকে পাঁচজন যাচ্ছিলো ওই দিক দিয়ে। আমি ভাবলাম যে একা এদিকে একটু ভিডিওটা করলি আর ভিউটা নিই। আবার একটু ফেস ক্যামেরা ভিডিওটাও করলাম, দেখি কেমন লাগে। পিছনে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছিলো, তাই ভাবলাম একটু ফেস ক্যামেরা ভিডিওটা করি। আর আমরা কী করবো, আমরা দেখছি শুধু হাঁটতে গেছি আর ভিডিও করতে গেছি, তাই শুধু হাঁটি। আর এইখানে ওরা ওদের মতো ফিলিং নিচ্ছে নিশ্চিন্ত। তারপরে একটু সামনে দিয়ে গিয়ে দেখলাম এখানে ওরা ডান্স করছে, কিছু মেয়েরা, তিনটে মেয়ে ডান্স করছে কোনো অ্যালবাম সঙে ডান্স। তারপর কিছুক্ষণ এখানে আমরা দাঁড়িয়ে ভিডিওটা করলাম। ভিডিও করার পর আর একটুখানি সামনের দিকে ঘুরে সো এই জায়গাটা আমার বেশ খুব ভালো লাগলো, তাই একটু এই জায়গায় এসেছিলাম। আর এখানে লেখা আছে নো স্মোকিং, মানে এখানে কোনো সিগারেট ভালো ধূমপান এরকম কোনো জিনিস খাওয়াই যাবে না, মানে নেশা জাতীয় জিনিস করাই যাবে না এখানে। সো এই জায়গার মধ্যে একটা কুকুর খুব চিল্লাচ্ছে। আর এই পুকুরের ধারে এইগুলো শিকল দিয়ে কি বাঁধা রয়েছে জানি না, শিকল দিয়ে ব্যারিকেড করা আছে, তবে ভালো লাগছিল। আর এই জায়গাটা দেখো কি কীর্তি হচ্ছে, দেখো দুজন দুজন বসে কি করছে দেখো। সো এবার আমাদের ঘোরা শেষ হয়ে গেলো, ভাবলাম একটু ফটো ফটো তোলা হয়ে যাক, তাই সবাই পোজ নিয়ে দাঁড়িয়ে গেছে, আমি ফটো তুলছি। সো গাইজ এই পর্যন্ত আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন। চলো।